প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে নিয়োগ দেওয়া হবে, যেখানে চারশত চব্বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে দুইটি সার্কুলার রয়েছে এবং এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে চার পাঁচ দু হাজার পঁচিশ, মানে মে মাসের চার তারিখ পর্যন্ত ডেট পাবেন। তো এই সার্কুলারে কতগুলো পদ রয়েছে, কি কি পদে আবেদন করা যাবে, আবেদনের যোগ্যতা কি, কত টাকা লাগবে, সব কিছু আজকের এই ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করা হবে। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথমে আমরা দুইটা সার্কুলারে দুটা সার্কুলার রয়েছে, একটাতে রয়েছে পদসংখ্যা নব্বই, আপনারা দেখতে পাচ্ছেন রেড কালারে, আর আরেকটি রয়েছে তিনশো চৌত্রিশটি পদ রয়েছে। তো প্রথমে আমরা যেখানে পদসংখ্যা নব্বই রয়েছে সেটা সম্পর্কে আলোচনা করি, তারপরে আমরা নেক্সট সার্কুলারে যাব। এখানে বলা হচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে রাজস্ব বাজেটভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। জেনে রাখা ভালো যে আমাদের আবেদন করার জন্য এখানে যে একটা ওয়েবসাইট দেওয়া আছে, আমি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন B D B R D B dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন করতে পারবেন। আচ্ছা, এখন কোন কী কী পদ রয়েছে সেটা আমরা দেখে আসি। এক নম্বরে যে পদটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এক নম্বরে হচ্ছে যে পল্লী উন্নয়ন কর্মকর্তা, এটা হচ্ছে নবম গ্রেডের একটা চাকরি। এখানে পদসংখ্যা রয়েছে তেইশটা। আর এর যোগ্যতা হচ্ছে যে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর চার বছরের মেয়াদের স্নাতক সম্মান ডিগ্রি, মানে আপনার অনার্স থাকা লাগবে। আচ্ছা, এবার আমরা দুই নম্বরে চলে যাব। দুই নম্বরে কি রয়েছে সেটা একটু দেখে নিই। আচ্ছা, দুই নম্বরে রয়েছে এখানে এই যে দুই নম্বর দেখতে পাচ্ছেন আপনারা, দুই নম্বর হচ্ছে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা। আচ্ছা, সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা এখানে নেওয়া হচ্ছে, এটা হচ্ছে দশম গ্রেডের একটা চাকরি, যেখানে পদসংখ্যা রয়েছে পঁয়ষট্টিটা। আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেখা দরকার যে এখানে স্নাতকোত্তর ডিগ্রি বা চার বছরের মেয়াদ ডিগ্রি থাকা লাগবে। তিন নম্বরে যেটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিন নম্বরে হচ্ছে গবেষণা কর্মকর্তা, এটা হচ্ছে একটা দশম গ্রেডের চাকরি, এখানে পদসংখ্যা রয়েছে দুইটি। আচ্ছা, এবার এখানে দেখতে পাচ্ছেন যে অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার ডিগ্রি থাকা লাগবে। অনলাইনে আবেদন করার জন্য আমি তো একটা ওয়েবসাইট দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন B R D B dot Teletalk dot com dot B D. আর আবেদন পূরণের সময় হচ্ছে পঁচিশ তিন দু হাজার পঁচিশ শুরু আর চার পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। মনে রাখা দরকার যে সর্বদা আবেদন নির্দিষ্ট সময়ের পূর্বেই করে রাখা ভালো। এখন আপনাদের আমি দেখাবো যে আবেদন করার জন্য কিছু কীভাবে আবেদন করবেন সেটা বলি। প্রথমে আপনারা তো আবেদন করার জন্য ওয়েবসাইটে গিয়ে যেটা ঠিকানা দিলাম সেখানে আবেদন করবেন। এটার জন্য দুইশো টাকার চার্জ হবে। আর টেলিটকের সার্ভিস রয়েছে, সার্ভিস চার্জ তেইশ টাকা, সর্বমোট দুইশত তেইশ টাকা লাগবে। আর আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দেওয়ার কথা বলা আছে এখানে। আচ্ছা, যদিও এটা পরে দিলেও নিয়ে নেয়, তো আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে করবেন, এটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। প্রথমে আপনাকে একটা এস এম এস পাঠাতে হবে। আমি বলে রাখছি যে দ্বিতীয় যে সার্কুলারে যাব সেখানে এস এম এস পাঠানোর নিয়মটা একই থাকবে। তো আমরা এক নাম্বারটা ভালোভাবে দেখে নিই, তাহলে দ্বিতীয়টা নিজে নিজেই বুঝে নিতে পারবেন। প্রথমে আপনাকে এস এম এস অপশানে যেতে হবে, বিআরডিবি লিখতে হবে, তারপর স্পেস দিতে হবে, তারপর ইউজার আইডি। আপনার আবেদন করার সময় সব আবেদনপত্রের বাম দিকে আপনার ইউজার আইডি দেখতে পাবেন। এটা সেন্ড করতে হবে কোন নম্বরে, ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। তারপরে এস এম এস যাওয়ার পরে একটা ফিরতি এস এম এস আসবে, সেখানে একটা পিনকোড দেওয়া থাকবে। এবার আপনাকে কাজ করতে হবে দ্বিতীয় এস এম এসের সময় বিআরডিবি লিখতে হবে, তারপরে স্পেস, তারপর লিখতে হবে ইয়েস, তারপরে যে এস এম এসটা এসেছে পিনকোডটা দেওয়া আছে সেটা লিখে দেবেন এবং আপনাকে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। আশা করি আপনারা এই সার্কুলারের বিষয়টা বুঝে গেছেন। আচ্ছা, এবার আমরা চলে যাব দ্বিতীয় নম্বর সার্কুলারটাতে, যেখানে তিনশত চৌত্রিশ জনকে নেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের জন্য এই যে এখানে যেটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন একই ওয়েবসাইট, এখানে গিয়ে আবেদন করতে পারবেন। এখানে অনেকগুলো পদ রয়েছে, পদের অনেকগুলো পদের মানে পদসংখ্যাও রয়েছে, সেগুলো আমরা একটু দেখে নিই। আচ্ছা, প্রথমে আমরা এক নাম্বার যে পদটা রয়েছে, এই এখানে এক নাম্বার দেখতে পাচ্ছেন, এক নাম্বার রয়েছে হিসাব রক্ষক। এটা হচ্ছে এগারোতম গ্রেডের একটা চাকরি, এখানে নেওয়া হবে একশত সাতাত্তর জনকে নেওয়া হবে। তবে এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস, মানে আপনার হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট বা এই রিলেটেড সাবজেক্টে আপনাকে অনার্স করা লাগবে। আচ্ছা, এবার আমরা চলে যাব দুই নম্বরে। দুই নম্বর হচ্ছে সহকারী আর্টিস্ট, এটা এগারোতম গ্রেডের একটা চাকরি, শিল্পকলায় স্নাতক ডিগ্রি পেতে হবে। নাম্বার তিনে চলে গেছি স্টেনোগ্রাফার বা কাম কম্পিউটার অপারেটর, যেটা আমরা শর্ট হ্যান্ড বলে থাকি, এই তিন নম্বরে। এটা হচ্ছে একটা তেরোতম গ্রেডের চাকরি। এখানে বলা হচ্ছে কম্পি আচ্ছা কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত word processing, data entry typing ইত্যাদি ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় গতি যথাক্রমে তিরিশ এবং পঁচিশ, মানে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ থাকা লাগবে। এবং এক বছরের চাকরির অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাস, তার মানে আপনি এইচএসসি পাসে এটা আবেদন করতে পারবেন। চলে যাব আমরা চার নম্বরে। চার নম্বর হচ্ছে অফিস সহকারী, উচ্চমান সহকারী অথবা তেরোতম গ্রেডের একটা চাকরি। এখানে পদসংখ্যা রয়েছে ছয়টি, দ্বিতীয় বিভাগে স্নাতক ডিগ্রি করতে হবে, মানে থাকলে আপনি আবেদন করতে পারবেন। চলে যাচ্ছি আমরা পাঁচ নম্বরে, গবেষণা অনুসন্ধানকারী, এটা একটা তেরোতম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা রয়েছে তিনটি, অর্থনীতি অথবা পরিসংখ্যানে দুটিতেই দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। আচ্ছা, চলে যাচ্ছি আমরা ছয় নম্বর পাত ছয় নম্বরে পরিসংখ্যান সহকারী। এটা হচ্ছে একটা তেরোতম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা রয়েছে দুইটি, অর্থনীতি অথবা পরিসংখ্যান সহ দুইটি দুটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি থাকা লাগবে, মানে দ্বিতীয় শ্রেণীতে দ্বিতীয় বিভাগ পেলে আপনি আবেদন করতে পারবেন। নিরীক্ষা সহকারী, এটা তেরোতম গ্রেডের একটা চাকরি, পদসংখ্যা হচ্ছে সাতটি, দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। এবার আমরা জানব হিসাব সহকারী। হিসাব সহকারী তেরোতম গ্রেডের একটা চাকরি, এখানে ছত্রিশটি পদ রয়েছে, দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। আমরা চলে যাবো এবার নয় নম্বরে। নয় নম্বরে ক্যাশিয়ার নেওয়া হবে, এটা তেরোতম গ্রেডের একটা চাকরি, পদসংখ্যা দুইটি এবং দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস, মানে কমার্সকে গুরুত্ব দেওয়া হয়েছে এখানে। আচ্ছা, এবার আমরা চলে আসি দশ নম্বরে, স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর। এটা চোদ্দোতম গ্রেডের একটা চাকরি, পদসংখ্যা সাত। বলা হচ্ছে কম্পিউটার ব্যবহারে মানে যে সমস্ত ক্রাইটেরিয়া থাকে সেগুলো থাকবে, ইংরেজিতে তিরিশ স্পিড এবং বাংলায় পঁচিশ স্পিড লাগে। শব্দসহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা পাস, মানে এইচএসসি পাস হতে হবে। আচ্ছা, শিক্ষাগত যোগ্যতা এগারো নম্বর আমরা দেখতে পাচ্ছি প্রশিক্ষক, এটা পনেরোতম গ্রেডের একটা চাকরি, পদসংখ্যা একটি, এখানে আপনাদের এইচএসসি পাস থাকা লাগবে। আচ্ছা, চলে গেলাম বারো নম্বরে। বারো নম্বরে ড্রাফটম্যান, এটা পনেরোতম গ্রেডের একটা চাকরি, পদসংখ্যা একটি, ড্রাফটম্যানশিপ ও সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। এবার আমরা চলে যাচ্ছি অফসেট প্রিন্টিং অপারেটর তেরো নম্বরে। আচ্ছা, এটা পনেরোতম গ্রেডের চাকরি, পদসংখ্যা হচ্ছে একটি, আর যোগ্যতা হচ্ছে যে অফসেট লিথো ইলেকট্রিক স্টেনসিল কাটা ও ডুপ্লিকেট মেশিন চালানোয় দুই বছরের অভিজ্ঞতা। চোদ্দ নম্বরে আমরা দেখতে পাচ্ছি অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এটা ষোলোতম গ্রেডের একটা চাকরি, পদসংখ্যা রয়েছে অনেকটি, ত্রিশটি রয়েছে প্রায়। এসএসসি পাস হলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। আপনার বাংলায় গতি লাগবে পঁচিশ এবং ইংরেজিতে গতি লাগবে তিরিশ। Typing speed, data entry operator, এটা ষোলোতম গ্রেডের একটা চাকরি, পদ রয়েছে তিনটি। তো বলা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি পাস করতে হবে। আর কম্পিউটার মুদ্রাক্ষরে গতি লাগবে বাংলায় বিশ এবং ইংরেজিতেও বিশ। আচ্ছা, প্রুফ রিডার, এটা হচ্ছে ষোলোতম ষোলো নম্বরে ষোলোতম গ্রেডের একটা চাকরি, পদসংখ্যা রয়েছে একটি, আর প্রুফ রিডিংয়ে দুই বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাসে আপনি আবেদন করতে পারবেন। চলে যাবো আমরা নেক্সটে সতেরো নম্বর প্রশ্ন, মানে সতেরো নম্বর সিরিয়াল, স্টোর কিপার নেওয়া হবে একজন, এটা হচ্ছে ষোলোতম গ্রেডের চাকরি। স্টোর কিপার হিসেবে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং আবেদনের যোগ্যতা হচ্ছে এসএসসি পাস অনলি।
সর্বশেষ আঠারো নম্বর অফিস সহায়ক নেওয়া হবে পঞ্চাশটি। এটা একটা বিশতম গ্রেডের চাকরি, অষ্টম শ্রেণী পাস করলে আপনি আবেদন করতে পারবেন। এবং আবেদনের নিয়মাবলী আগেই বলেছি যে আপনি আবেদনপত্র পূরণ এবং ফি দিতে পারবেন। শুরু হচ্ছে পঁচিশ তিন দু হাজার পঁচিশ তারিখ, মানে পঁচিশ তারিখ থেকে শুরু, এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে চার পাঁচ দু হাজার পঁচিশ। মনে রাখা ভালো, আবেদনের আবেদন করার নির্দিষ্ট সময়ের পূর্বে আবেদন করবেন, অযথা বিরক্তি থেকে এড়িয়ে চলবেন, কারণ লাস্ট মুহূর্তে আপনি আবেদন করতে অনেক সময় পারবেন না। আর এটা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে টাকা পেমেন্ট করতে হবে। কত টাকা লাগবে সেটা আমরা একটু নিচের দিকে গিয়ে দেখে নিই। এখানে বলা আছে এক এবং দুই নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য ফি বাবদ একশো পঞ্চাশ টাকা, আর টেলিটকের সার্ভিস চার্জ হচ্ছে আঠারো টাকা, সর্বমোট একশত আটষট্টি টাকা। নেক্সটে আমরা দেখি যে তিন থেকে সতেরো নম্বর যে ক্রমিক রয়েছে সেখানে ফি বাবদ লাগবে একশো টাকা এবং টেলিটকের চার্জ বারো টাকা, সর্বমোট একশো বারো। তার মানে তিন থেকে সতেরো নম্বরে একশো বারো টাকা। এবার আঠারো নম্বর ক্রমিকে যেটা বর্ণিত হয়েছে সেখানে ফি বাবদ পঞ্চাশ টাকা, আর অনলাইনে আবেদন করার জন্য ছয় টাকা চার্জ হবে টেলিটকের, মোট ছাপান্ন টাকা কাটবে। বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে পেমেন্ট করা লাগবে আবেদনের। আচ্ছা, এবার সব কিছু বলা হয়ে গেছে। ক্ষুদ্র নিগোষ্ঠী যারা রয়েছে তাদের জন্য পঞ্চাশ টাকা এবং ছ টাকা চার্জ সহ মোট ছাপান্ন টাকা অন্যান্য পদগুলোর জন্য আবেদন করতে পারবেন। আর আপনাদের এস এম এস পাঠানোর নিয়মাবলী আমি আগেই বলে দিয়েছি প্রথম সার্কুলারে, ওই এখানে একই নিয়ম প্রযোজ্য হবে। তো ধন্যবাদ সবাইকে। আমরা নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব, অন্য কোনো সার্কুলার নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।